Hi everyone, good evening. So একদম পুরোপুরি রেডি হয়ে চলে এসেছি ক্যামেরার সামনে। আর এখন আমরা যাচ্ছি আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছে, সেই মেলাতে। তো মেলাটার নাম হচ্ছে আনন্দ মেলা। এই মেলাটা প্রত্যেক বছরই দুর্গাপুজোর আগে আগে এই মেলাটা হয়। তো সেই জন্য ওই মেলাতে চলে এসেছি। আর মেলাটা শুরু হয়েছে 5-6 দিন হয়ে গেছে অলরেডি, আর এখনও পর্যন্ত আসতে পারিনি জন্য ছেলের মনও খারাপ আর কান্নাকাটিও করছিল। তো ওয়েদারটা তো ভীষণই গরম ছিল এই কয়দিন, আজকে সেই তুলনায় একটু ওয়েদারটা ড্যাম, যার জন্য আজকেই আসা হয়েছে। আর এসেও নজর পড়েছে এটার ওপরে। তো প্রথমে এসে এটাতে উঠলো, আর উঠে দেখতেই পাচ্ছ কেমন লাফালাফি করছে। তো এখান থেকে নামার পরই চলে গেছে বল খেলার ওখানে, টিকিট কেটে যেটা বল খেলা হয় সেখানে। তো এই বলটা খেলছে, আর আমারও ভীষণই খেলতে ভালো লাগে। আজকে আর খেলিনি, কারণ হচ্ছে আমাদের হাতে সময়টাও কম ছিল, কারণ তোমরা তো জানোই দুর্গাপুজো চলেই আসছে, আর ও ক্লাবের মেম্বার হিসেবে প্রত্যেক দিনই ওকে কালেকশানে বেরোতে হয়। তো আজকে সেই জন্য কিছুটা টাইমের জন্য ছেলেকে নিয়ে এসেছে, সেই জন্য আমি আর খেলিনি। বাড়ির পাশের মেলা, রোজ তো আসাই হবে, রোজ না হলেও কিছুদিন পর পর তো আসাই হবে, তো সেই জন্য আমি আর খেলিনি। তারপরে ওখান থেকে আসার পরে ছেলে বলছিল আমি ট্র্যাম্পোলিনে উঠবো, বাট প্রচণ্ড পরিমাণে ঘেমে আছে, সেই জন্য ওকে আর ট্র্যাম্পোলিনে উঠতে দেওয়া হয়নি। তো ওকে শেষমেশ ট্রেনে ওঠার জন্য রাজি করে ট্রেনে উঠিয়ে দিয়েছি। আর সত্যি কথা বলতে ট্রেনে যে টার্নিংটা যখন ঘুরছিল এতটা পরিমাণ টান লাগছিল বলার মতো না, তো সেই জন্য ভিডিওটা আর করতে পারিনি। আর যখন ট্রেনটা স্টপ হচ্ছিলো তখন কিছুটা টাইম ভিডিও করে নিয়েছি। তারপরে এখান থেকে নামার পরে কিছু আমরা দুজনে মিলে খেয়েছিলাম ভেলপুরি। আমার ছেলে তো এসব খায় না, তো ভেলপুরি খাওয়ার পর সেখান থেকে আমি নিয়ে নিয়েছি কাপ। মেলায় এসেছি আর কাপ নেবো না সেটা তো হতে পারে না। আর ছেলের জন্য এখানে পপকর্ন আর ক্যান্ডি ফ্লোর নিয়ে নিয়েছি, আর ওকে একটা কিনে দিয়েছি ইমোজি কুশন, যেটা ও বলছিল আমার লাগবে। ও মেলাতে গেলে সেরকম খুব একটা বেশি কিছু খায় না। তো চলে এসেছি বাড়িতে। আর সত্যি বলতে ওয়েদারটা একটু ড্যাম হলে কি হবে, প্রচণ্ড পরিমাণে গরম ছিল মেলায়, এত লোকের ভিড়, যার জন্য গরমটাও প্রচণ্ড লাগছিল। আর এই হচ্ছে তাতানের ইমোজি কুশন, কেমন হয়েছে কমেন্টে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।